বন্ধুরা, রামায়ণ হোক বা মহাভারত, এই দুটি গ্রন্থ এমন যে যতই জানার চেষ্টা করুন না কেন ততই কম লাগে, কারণ এদের মধ্যে প্রতিটা চরিত্রের একটা আলাদা গল্প আছে। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব, যখন রাম, লক্ষ্মণ আর সীতা এই তিনজনেই বনবাসে যান, তখন লক্ষ্মণের স্ত্রী উর্মিলা লক্ষ্মণকে ছেড়ে কিভাবে ছিল এই চোদ্দ বছর। চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। যারা রামায়ণ দেখেছেন বা পড়েছেন বা যাদের রামায়ণের কথা জানা আছে তারা নিশ্চয়ই উর্মিলার কথাও জানেন, কিন্তু যদি না জানা থাকে তাহলে চলুন আজকের ভিডিওতে সেটা জানব। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, পুরাণ অনুসারে মিথিলার রাজা জনক আর রানী সুনয়নার কন্যা উর্মিলা ছিলেন নাগলক্ষ্মীর অবতার। তাদের দুই সন্তানও ছিল, অঙ্গদ আর চন্দ্রকেতু। প্রভু শ্রীরাম, মা সীতা আর লক্ষ্মণ যখন বনবাসে যাচ্ছিলেন তখন উর্মিলাও তার স্বামী লক্ষ্মণের সাথে বনবাসে যেতে চেয়েছিলেন, কিন্তু লক্ষ্মণ তাকে মানা করে বললেন, হে প্রিয়ে, বৃদ্ধ মা বাবার যত্ন নেওয়াই আমাদের কর্তব্য। এই জন্যেই চোদ্দ বছর উর্মিলাকে স্বামী থেকে আলাদা একা থাকতে হয়েছে। কিন্তু এই চোদ্দ বছরে উর্মিলা কি কি করছিলেন আপনারা যদি জানেন তাহলে কমেন্টে অবশ্যই আপনার মতামত দিন, আর যদি না জানেন তবে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এই কাহিনীটি জানার জন্য। বন্ধুরা, পুরাণ অনুসারে রামায়ণে বলা হয়েছে যে রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্নের জন্মের সময় রাম, ভরত আর শত্রুঘ্ন অন্য বাচ্চাদের মতো কিছুক্ষণ কাঁদার পর চুপ হয়ে গিয়েছিলেন, কিন্তু লক্ষ্মণ জন্মের পর থেকেই কাঁদতেই থাকে। তারপর যখন তাকে রামের পাশে শোয়ানো হয় তখন তার কাঁদা বন্ধ হয়। তখন থেকে সে সব সময় রামের ছায়া হয়ে থাকেন। লক্ষ্মণের জন্য রামই মা বাবা, গুরু, ভাই সব কিছু ছিল, আর তাঁদের আজ্ঞা পালন করাই তার প্রধান ধর্ম ছিল। শ্রীরামের সঙ্গে সব সময় ছায়ার মতো থাকতেন লক্ষ্মণ। কেউ যদি শ্রীরামকে অপমানজনক কথা বলতেন সেটা তিনি কখনো মেনে নিতেন না। আসলে লক্ষ্মণের বনবাস ছিল রামের বনবাসের থেকেও বড় কষ্টের কথা। যখন রাজা দশরথ শ্রীরামকে চোদ্দ বছরের বনবাসের আদেশ দিলেন, তখন লক্ষ্মণও তার বড় ভাইয়ের সঙ্গে বনের পথে যাবেন বলে ঠিক করলেন। রামের বনবাসের সময় উর্মিলা এক আদর্শ পত্নীর মতো লক্ষ্মণের সঙ্গে যেতে চেয়েছিলেন, কিন্তু লক্ষ্মণ তাকে রাজপ্রাসাদে থাকার জন্য বললেন। উর্মিলা অনেক অনুনয় করলেন তার স্বামীকে সেবা করতে চান বলে। উর্মিলা চেয়েছিলেন স্বামীর সুখ দুঃখের সঙ্গী হতে, কিন্তু লক্ষ্মণজি কর্তব্য আর ধর্মের কথা বলে দেবী উর্মিলাকে বনে যাওয়া থেকে বাধা দিলেন। লক্ষ্মণ বলেন, আমি আমার ভাই রাম আর ভাবি সীতার সেবা করতে যাচ্ছি, আমি চাই না আমার সেবায় কোনো কমতি থাকুক। লক্ষ্মণ উর্মিলাকে এই কথা বলেই অস্বীকার করলেন, কারণ অযোধ্যার রাজার মায়েদের তাকে প্রয়োজন। উর্মিলার জন্য এটা খুব কঠিন সময় ছিল। উর্মিলা মন একদম শক্ত করে লক্ষ্মণজির কথা মানলেন আর তার সঙ্গে গেলেন না। লক্ষ্মণ যখন বনবাসে যাচ্ছিলেন তখন সবচেয়ে কঠিন সময়ের মধ্যেও
উর্মিলা চোখের জল পর্যন্ত ফেলতে পারেনি, কারণ তার স্বামী লক্ষ্মণ তাকে আরেকটা প্রতিশ্রুতি দিয়েছিল যে সে কখনোই তার চোখের জল ফেলবে না, কারণ যদি সে তার দুঃখে ডুবে থাকে তাহলে পরিবারের লোকদের খেয়াল রাখতে পারবে না। তখন সে নবধূ ছিলেন, আর তার জীবনের তো শুরুতেই কষ্ট লেখা ছিল। লক্ষ্মণ বনবাসে যাওয়ার পর উর্মিলার বাবা অযোধ্যায় এসে তাকে মিথিলায় ফিরে যেতে বললেন, যাতে মা আর বান্ধবীদের মাঝে উর্মিলার স্বামীর বিচ্ছেদের দুঃখ কিছুটা কমে। কিন্তু উর্মিলা তার মায়ের বাড়ি মিথিলায় যেতে অস্বীকার করেন। উর্মিলা বলল, স্বামীর এটাই আজ্ঞা ছিল, আমাকে আমার শ্বশুরবাড়ির পরিবারের সাথেই থাকতে হবে এবং এই দুঃখে তাদের পাশে না থাকা তার জন্য অন্যায়। এটা ছিল উর্মিলার অটুট পতিব্রতা। বনে যখন রাম ও সীতা তাদের কুটিরে বিশ্রাম নিচ্ছিলেন, তখন লক্ষ্মণ পাহারাদার হিসাবে কুটিরের বাইরে পাহারা দিচ্ছিলেন। তখন সেই রাতে লক্ষ্মণের সামনে নিদ্রার দেবী প্রকাশ হলেন। লক্ষ্মণ তখন নিদ্রার দেবীর কাছে আশীর্বাদ চাইলেন যেন তিনি তাকে চোদ্দ বছর নিদ্রা মুক্ত করে দেন।
নিদ্রাদেবী লক্ষ্মণকে আশীর্বাদ দিলেন, কিন্তু এক শর্ত দিলেন যে লক্ষ্মণের নিদ্রার অংশ কাউকে না কাউকে নিতে হবে। লক্ষ্মণ নিদ্রার দেবীর কাছে অনুরোধ করলেন যে তার অংশের ঘুম তার স্ত্রী উর্মিলাকে দেওয়া হোক। বলা হয় এই বরাদ্দের কারণে উর্মিলা চোদ্দ বছর ধরে ঘুমিয়েছিলেন আর লক্ষ্মণ জেগেছিলেন। বলা হয় বনবাস থেকে অযোধ্যায় ফেরার পর যখন রামের রাজ্য অভিষেক হচ্ছিল, সেই অনুষ্ঠানে উর্মিলাও ছিলেন, কিন্তু তিনি তখনও ঘুমের অবস্থায় ছিলেন। এটা দেখে লক্ষ্মণ তার ওপরে জোরে জোরে হাসতে শুরু করেন। এটা দেখে সেখানে সবাই অবাক হয়ে যান। তখন লক্ষ্মণ জানান যে উর্মিলা এখনও ঘুমিয়ে আছেন, আর যখন আমি যাব তখন উর্মিলার ঘুম ভাঙবে। শুনে সবাই হাসতে লাগল আর উর্মিলা আঘাত পেয়ে ওখান থেকে চলে গেল। রামায়ণের এক মজার গল্পে এটা বলা হয়েছে যে যখন লক্ষ্মণ জঙ্গল থেকে এসে স্ত্রীর ঘরে গেলেন, তখন তাকে দেখে স্ত্রী ভয় পেয়ে যায় এবং তাকে চিনতে অস্বীকার করেন। এর কারণ ছিল চোদ্দ বছর ধরে উর্মিলা ঘুমিয়েছিল আর এতদিন লক্ষ্মণকে দেখেওনি। রাবণের বধের পর শ্রীরাম, সীতা আর লক্ষ্মণ আবার অযোধ্যায় ফিরে এলেন। সেখানে ভগবান শ্রীরামের রাজতিলকের প্রস্তুতি শুরু হল। তখন লক্ষ্মণ জোর জোরে হেসে উঠল। উর্মিলা তখন লক্ষ্মণের কাছে এই হাসির কারণ জিজ্ঞাসা করলেন। তখন তিনি বলেছিলেন, সারা জীবন তিনি এই মুহূর্তটার অপেক্ষায় ছিলেন যে তিনি এখন শ্রীরামের রাজ্যাভিষেক দেখবেন, কিন্তু এখন তাকে নিদ্রাদেবীর দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে হবে যা তিনি বনবাসে দিয়েছিলেন।
আসল কথা হল, নিদ্রা দেবীকে তিনি বলেছিলেন যে চোদ্দ বছর যেন তিনি না ঘুমিয়ে থাকতে পারে তাকে, আর তার স্ত্রী উর্মিলা তার বদলে ঘুমাবেন। নিদ্রা দেবী তখন এক শর্তে রাজি হয়েছিলেন যে যখনই তিনি অযোধ্যায় ফিরে যাবেন তখন উর্মিলার ঘুম ভেঙে যাবে আর তাকে ঘুমাতে হবে।
লক্ষ্মণ এই কথায় হেসে উঠেছিলেন যে এখন তাকে ঘুমাতে হবে, আর তিনি রামের কপালে রাজতিলক দেখতে পারেননি। তার বদলে উর্মিলা এই রীতি পালন করেছিলেন। লক্ষ্মণ ও উর্মিলার দুই সন্তান হয়েছিল, অঙ্গদ এবং চন্দ্রকেতু। অঙ্গদ অঙ্গদপুরী স্থাপন করেছিল আর চন্দ্রকেতু চন্দ্রকান্তাপুরী। বন্ধুরা, অন্য এক কাহিনীর মতে লক্ষ্মণের জয়ের প্রধান কারণ ছিল উর্মিলার পতিব্রতার শক্তির। মেঘনাদের বধের পরে তার মাথা শ্রীরামের যুদ্ধ শিবিরে রাখা ছিল। মেঘনাদের স্ত্রী সুলোচনা তা নিতে এসেছিলেন। স্বামীর মাথা দেখে সুলোচনার মন খুবই ভেঙে পড়ল এবং তিনি কেঁদে উঠলেন। সুলোচনার পাশে যারা দাঁড়িয়েছিলেন তারা লক্ষ্মণের দিকে তাকিয়ে বললেন, সুমিত্রা নন্দন, ভুলেও তুমি গর্ব করো না যে মেঘনাদকে তুমি মেরেছ। মেঘনাদকে ধ্বংস করার ক্ষমতা পৃথিবীতে কারও ছিল না।
এটা ছিল পতিব্রতা নারীদের ভাগ্য। এখন তুমি হয়তো ভাবছ, যদি উর্মিলা চোদ্দ বছর ধরে নিদ্রাদেবীর প্রভাবে ঘুমিয়ে থাকত, তাহলে শাশুড়ি আর অন্য আত্মীয়দের সেবা করা উর্মিলা কিভাবে পূরণ করল? উত্তর হল, সীতামাতা উর্মিলাকে একটা আশীর্বাদ দিয়েছিলেন, যার মাধ্যমে উর্মিলা একসঙ্গে তিন কাজ করতে পারত। এভাবেই তিনি তার পরিবারের সেবা করতেন। বন্ধুরা, লক্ষ্মণজি তাদের মা বাবার সেবা করার জন্য উর্মিলাকে এভাবেই ছেড়ে দেওয়াটা ঠিক মনে করলেন। হয়তো তিনি জানতেন বনবাসে গেলে তাদের মা বাবাদের এটা খুব গভীর আঘাত দেবে। তাই লক্ষ্মণজি কঠিন সময়ে মা বাবাকে সাহারা আর সহানুভূতি দেওয়ার জন্য উর্মিলাকে রেখে বনবাসে চলে গেলেন। কিছু পৌরাণিক বিশ্বাস অনুযায়ী মনে করা হয় যে উর্মিলার কাঁধে লক্ষ্মণজি অনেক দায়িত্ব রেখে গিয়েছিলেন। বিবাহিত জীবনে সেই অমূল্য মুহূর্ত, সেই জীবন স্রোত, যা কোনো নববধূ নিজের স্বামীকে নিয়ে সময় কাটাতে চায় বা কাটানো পছন্দ করে, হয়তো সেই মুহূর্তগুলো উর্মিলার ভাগ্যে ছিল না। এই পৃথিবীর কোনো নববধূই তার স্বামীর থেকে একটু সময়ের জন্য আলাদা থাকতে চায় না। দেবী উর্মিলা তার স্বামীর থেকে এক নয়, দুই নয়, পুরো চোদ্দ বছর আলাদা রইলেন। ভাবুন তো, কোনো নববিবাহিত মহিলার জন্য এর চেয়ে বড় ত্যাগ বা বলিদান আর কি হতে পারে? এত সব ত্যাগ, বলিদান আর কষ্ট সহ্য করার পরও যে প্রতিশ্রুতিতে বাধা রইলেন দেবী উর্মিলা, তিনি রামায়ণের চরিত্রের মধ্যে যেন চাপা পড়ে গেলেন। উর্মিলা যে কষ্ট সহ্য করেছেন, আজকের কোনো নারী হয়তো তা করতে পারবে না। তাই বর্তমান দৃষ্টিকোণ থেকে দেখলে উর্মিলা রামায়ণের সবচেয়ে অসাধারণ আর পবিত্র স্ত্রী, যিনি ত্যাগ, বলিদান আর সমর্পণের দেবী। আজকের যুগের জন্য উর্মিলার ব্যক্তিত্বটাই সবচেয়ে বেশি সম্মানযোগ্য হওয়া উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই জানার ছিল। তোমরা আগে থেকে এটা জানলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। ধন্যবাদ। জয় শ্রীরাম।